আসার তো প্রশ্নই আসে না। সামনে যারা বসতে যায় তারা অবশ্যই তৃণমূলের অনেক ডাইহার্টেড কর্মী, যারা দলকে অনেক ভালোবাসে। সামনে
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ।
অ্যাবাউট that. ব্যাপারটা হচ্ছে, আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, বেগম খালেদা জিয়ার যে সমাবেশগুলো হইতো, ওই সমাবেশগুলোতে আমরা সকাল 10টা 11টার মধ্যে চলে যাইতাম। ম্যাডাম যদিও 3টা বা 2টার মধ্যে আসতো। সমাবেশে আগে যাওয়ার উদ্দেশ্য আমাদের ছিল সামনে বসা, ম্যাডাম যেন আমাদেরকে দেখতে পায়, বা ম্যাডামকে দেখে আমরা যেন স্লোগান দিতে পারি, ম্যাডাম যেন আমাদেরকে দেখে, বা ওনার অ্যাটেনশনটা পাওয়ার জন্য আমরা স্লোগান দিতাম, যেন এনকারেজমেন্ট পাই আমরা। তো ওই জায়গা থেকে আজকে আমরা দেখছি যে জনাব তারেক রহমান সাহেব যে সমাবেশগুলোতে যাচ্ছেন, সামনে বসে যারা স্লোগান দিচ্ছে তাদেরকে গুপ্ত বলা হচ্ছে, বা উনি নিজেই বলছেন। এক বিএনপির রাজনৈতিক যে সমাবেশগুলো হয় ওইখানে গুপ্তকে স্লোগান দেওয়ার চেষ্টা করে নেতার অ্যাটেনশন পাওয়ার জন্য। সো এটাকে পজিটিভলি না নিয়ে আপনারা গুপ্ত গুপ্ত বলতেছেন, এবং এইটা সোশ্যাল মিডিয়াতে মানুষ শেয়ার করতেছে। আমি নিজেও শেয়ার করছি পাবলিক কমেন্টস রিড করার জন্য। এই যে পাবলিক কমেন্টস, এটা প্রেডিকশন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সোশ্যাল মিডিয়া অ্যানালাইসিস করে তাদের কাছে কি কোনো ডাটা নাই? জনাব তারেক রহমান সাহেবের কাছে কি রিপোর্টটা দেয় না যে এই টাইপের কথাগুলা মানুষকে কতটা ইফেক্ট করে? আজকে গত 1.5 বছর ধরে আমি প্রচুর এই গুপ্ত ট্যাগ খাচ্ছি, জামাতি ট্যাগ খাচ্ছি। কারণ হচ্ছে আমাকে জামাত বলা হয়, গুপ্ত বলা হয়, কারণ হচ্ছে আমি প্রচুর পরিমাণ অ্যাওয়ারনেস তৈরি করছি চাঁদাবাজদের বিরুদ্ধে। চাঁদাবাজদের বিরুদ্ধে জনাব তারেক রহমান সাহেব জিরো টলারেন্স উনি বলছেন, একই সাথে উনি দুর্নীতিবাজদেরকে ছাঁটায়া ঝাঁটায়া বিদায় করবে বলছেন। তো সেই জায়গা থেকে যখন উনি বক্তৃতা করেন, ওনার আশেপাশে দুই একজন ঋণ খেলাপি দেখলে পাবলিক ওইটাকে ভালোভাবে নেন না। একই সাথে ওনার আশেপাশে দুই একজন চাঁদাবাজ দেখলেও তাদেরকে মানুষ ভালোভাবে নেন না। এবং সবশেষে চেয়ারম্যান সাহেব নিজে গুপ্ত গুপ্ত বলে মানে হাসছেন। এটা আমাদেরকে পেইন দেয়। কারণ হচ্ছে বিএনপিতে কিছু চাপে ঢুকে পড়ছে বহিরাগত হাইব্রিড, তারাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে জামাতি বলে, গুপ্ত বলে, এই শাহবাগীরা বলে। তাহলে আমরা কি ধরে নিব যে এদের এই পরিকল্পনাগুলো আপনি জানতেন, আমরা কষ্ট পাইতাম বা আমাদেরকে মেন্টাল হ্যারাসমেন্ট করা হইতো এই কথাগুলো বলে?
আজকে আপনিও বলছেন, ওয়াই? আরেকটা জিনিস হচ্ছে, 1991 সালে বিএনপি জামাতকে নিয়ে সরকার গঠন করছে, এটা তো ইতিহাস। 2001 সালে দুইজন মন্ত্রী হয়েছে জামাতের বিএনপি সরকারে, এটাও তো ইতিহাস। জামাতকে রাজাকার বলা, গুপ্ত বলা, ট্যাগ দেওয়ার আগে আপনাদের দলের একজন নেতা মারা গেছে, প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন মুক্তিযোদ্ধা হারিস চৌধুরী সাহেব। এমন সিচুয়েশন হয়েছিল নিজের নাম বদলায়া উনি চিকিৎসা করতে হয়েছে, তাহলে কি উনি গুপ্ত ছিলেন? পরিস্থিতির শিকার হয়ে অনেকে গা ঢাকা দিছে, তারা কি গুপ্ত ছিলেন? ছাত্র শিবিরের ছেলেরা রাজনীতি করতে পারে না শেখ হাসিনার সময়কালে, অনেকেই তো গোপন গুপ্ত হয়েছে বা ছাত্রলীগের সাথে ঢুকে গেছে। ঢুকে তারা কি তাদের এজেন্ডা বাস্তবায়ন করে নাই? করছে তো। তারা তো ছাত্র সংসদ নির্বাচনে সবগুলা ইউনিভার্সিটিতে জিতছে। আমি ওইটাকে কৌশল বলবো, গুপ্ত বলবো না। আমরা তো ওপেন ফেস আমাদের, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা তো গুপ্ত না। তাহলে আমাদেরকেও গুপ্ত বলা হয় কেন আমাদের দলের ব্যানার ব্যবহার করে? এই জিনিসগুলা কি বিবেচনা করবেন আপনি? It is very important now. কারণ হচ্ছে জামাত এবং বিএনপি বাংলাদেশের এখন রাজনৈতিক মাঠে প্রতিযোগিতার মধ্যে আছে। হাসিনা চলে গেছে, তার দল নাই, সবাই যে যার মতো করে আওয়ামী পুনর্বাসনে ব্যস্ত হয়ে গেছে। তো সেই জায়গা থেকে প্রতিযোগিতা করতে গিয়ে আমাদেরকেও যে ব্যাশিং করা হচ্ছে, রাজাকার বলা হচ্ছে, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, উনি মারা গেছেন, খুবই দুঃখজনক এই বিষয়গুলো। এবং এই যে পাবলিকের যে রিয়াকশানগুলা চেয়ারম্যান সাহেবের বক্তৃতায়, এগুলাকে কি ভাইরাল করার জন্য এরা করতেছে? এটা একটা বিষয়। আরেকটা জিনিস হচ্ছে, যদি এটা নেগেটিভ অ্যাওয়ারনেস তৈরি করে আপনার বিরুদ্ধে, তাহলে এটা তো এখনই বন্ধ করা উচিত বলে আমি মনে করি। If I hurt you for something, আমার কোনো কথা যদি আপনি কষ্ট পান, I am sorry for that. But এটাই এখন হচ্ছে যে যারা সত্য কথা বলে, ন্যায়ের পক্ষে থাকে, তাদেরকে জামাতি এবং গুপ্ত ট্যাগ দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।